আপনার Bangladesh দেখা অসম্পূর্ণ থেকে যাবে যদি আপনি এই জায়গায় না আসেন। মেঘ নিচে, আমরা উপরে, আর ওই যে দূরে সব পাহাড়, পাহাড়কে পুরো কাভার করে ফেলেছে অলরেডি মেঘ। আর পাহাড়ের চূড়া যেগুলো বড় বড় পাহাড়, ওগুলো চূড়া দেখা যায় দূরে।
সকালবেলার পাহাড়ি রাস্তার সৌন্দর্য দেখেন, একেবারে ভোর সকাল কি একেবারে ভোর এখনো। আকাশ কিন্তু নীলের পাশাপাশি দেখেন লালচে একটা বর্ণ।
আমাদের আজকের গন্তব্য নীলগিরি। আজকের ভিডিওতে থাকছে নীলগিরি ভ্রমণের বিস্তারিত। নীলগিরির মেঘের ভিউটা পাওয়ার জন্য সকাল সকাল কি এখন ভোর 5টা বাজে, ভোর 5টা বাজে উঠে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি এখন। হোটেল থেকে একবারে চেক আউট করে বের হয়ে যাচ্ছি এখন, কারণ আমরা আজকে ভিউ পয়েন্টগুলো দেখে বিকালে একবারে ঢাকায় ব্যাক করব। আমরা আজকে সিএনজি ভাড়া নিছি থানচি রোডে, বান্দরবান থেকে থানচিতে যাওয়ার পথে এই রোডটাতে যে ভিউ পয়েন্টগুলো আছে, নীলগিরি ডাবল হ্যান্ড ভিউ, তারপরে টাইটানিক ভিউ, এগুলোর কথা বললাম, এগুলো সবগুলো দেখবো। সিএনজি ভাড়া নিয়েছি আপনার 2300 টাকা। যে সময়ের কোনো নির্দিষ্টতা নাই, যে সময় যে সময় লাগে। এখন বের হচ্ছি, সবগুলো ঘুরে আসতে যে সময় লাগে 5:30, 6টা, 6:30টার পরে বের হয় সাধারণত। তো আমরা আমাদের ড্রাইভার ভাইকে বলে রাখছি যাতে কোনোভাবেই কোনো কিছু মিস না হয়, আমরা প্রয়োজনে আধা ঘন্টা 1 ঘন্টা আগে বের হই। উনি বলেছিল যে 6টার দিকে বের হওয়ার জন্য।
করছে আকাশ কিন্তু নীলের পাশাপাশি দেখেন লালচে একটা বর্ণ দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ দেখা যাচ্ছে অনেকটাই।
নীলগিরি যাওয়ার পথে প্রথম যে চেকপোস্ট Bangladesh সেনাবাহিনীর, এই হচ্ছে সেই চেকপোস্ট। এটা গেটটা খোলে হচ্ছে আপনার সকাল 6টায়। এখন আমরা এখানে আসছি অলমোস্ট হ্যাঁ 6টাই বাজে।
এই যে দেখেন 6টা বাজে এখন, এই গেটটা খুলবে। আমাদের অলরেডি 1 ঘন্টা সময় পার হয়ে গেছে, আমরা হোটেল থেকে বের হয়ে গাড়িতে উঠছি। আকাশের যে কালার, আসলে এই জিনিসগুলো দেখার জন্য এত ভোরে কষ্ট করে বের হওয়া। আর আমাদের আরেকটা লক্ষ্য হচ্ছে সানরাইজ দেখব আপনার নীলগিরি থেকে আজকে। দেখা যাক কি ভিউটা পাই বা পাই কিনা। আমরা যাব হচ্ছে এই দিক দিয়ে, এটা হচ্ছে থানচি রোড, আর এটা হচ্ছে রুমার দিকে গেছে যে নিচের যেই রাস্তাটা, এটা রুমার দিকে গেছে, বগালেক এই দিকে। আমরা যাব হচ্ছে এই দিক দিয়ে। আকাশে দেখেন একটা লালচে ভাবটা দেখেন, ভাল লাগছে অনেক দেখতে। আমরাই এখন পর্যন্ত পর্যটক গাড়ি প্রথম যে চেকপোস্টে এসে দাঁড়াইছে, আর এখন পর্যন্ত অন্য কোনো পর্যটক গাড়ি দেখি নাই। চলে আসবে হয়তো, কারণ এই চেকপোস্টটা খোলে সকাল ভোর 6টায়, এখন খুলে দিবে, এই যে খুলে দিচ্ছে।
চেকপোস্টে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। আরেকটা কথা বলে রাখি, বান্দরবান ভ্রমণ করতে অবশ্যই জাতীয় পরিচয়পত্র সাথে রাখবেন, অন্যথায় আপনাকে বান্দরবান ভ্রমণে যথেষ্ট ঝামেলা পোহাতে হতে পারে। কারণ বান্দরবান ভ্রমণের সময় বিভিন্ন বাহিনীর আইনশৃঙ্খলা বাহিনী আপনার এনআইডি কার্ড বিভিন্ন সময় চেক করে।
আমরা অলরেডি নীলগিরি মেইন গেটের সামনে। আমরা আমাদের হোটেল থেকে বের হয়েছি, গাড়িতে উঠেছি সকাল ভোর 5টায়, এখন 7:30 বাজে। 2.5 ঘন্টা সময় লেগেছে, মাঝখানে আমরা আর কোথাও দাঁড়াইনি। 2 মিনিটের জন্য ডাবল হ্যান্ড ভিউতে দাঁড়িয়েছিলাম, 2-3 মিনিট ছিলাম, 2.5 ঘন্টা সময় লাগে। তো এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি একটু দ্রুত আসতে চান সিএনজিতে আসবেন না, চাঁদের গাড়ি, জিপ কিংবা প্রাইভেট কার এই ধরনের গাড়িতে আসবেন। নীলগিরি প্রবেশের মুখে এখানে একটা দোকান আছে, এছাড়া হালকা খাবার, চিপস, বিস্কিট, কলা এগুলা পাওয়া যায়। লাঞ্চের প্যাকেজ আছে, এই দোকানটাই আছে এখানে। আপনার গাড়ি পার্কিং মূল্য আছে, আর ট্যুরিস্টদের জন্য প্রবেশ মূল্য 100 টাকা করে। 3 ফুট 6 ইঞ্চির উপরে উচ্চতার উপরে সবার জন্য টিকিট লাগবে।
গেট খুলতে এখনও বেশ কিছু সময় বাকি। দেখি এদিক দিয়ে যাত্রী ছাউনি থেকে পাহাড়টা একটু দেখে নেওয়া যাক। আর মাঝখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন বান্দরবান কিংবা একা থাকেন, সেক্ষেত্রে আমাদের মতো এত ভোরে বের হওয়ার কোনো দরকার নেই। ভোরের আলো একটু ফোটার পরে তারপরে বের হবেন। যদিও এখানে কোনো অপ্রীতিকর ঘটনার কোনো নজির পাওয়া যায় না, তারপরে সাবধান থাকবেন।
আমরা এখানে এসে পৌঁছাইছি 7:30টায়, ওনারা 7:45টার দিকে কাউন্টার খুলছে। আর আগেই বলেছি একটু দ্রুত আসার জন্য, যদি দেরিতে রওনা দেন, আমরা 5টায় রওনা দিয়েছিলাম, যদি একটু দেরিতে রওনা দেন চান্দের গাড়িতে আসতে পারেন, তাড়াতাড়ি চলে আসবেন। এই জায়গায় রিসোর্ট রয়েছে, আপনারা চাইলে এখানে এসেও থাকতে পারেন, শহর থেকে অনেক দূরে। এই নীলগিরি বান্দরবান শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত। বান্দরবান সদর উপজেলার তেংপ্লংচুট পাহাড়ের চূড়ায় এই নীলগিরি স্পটের অবস্থান। এই জায়গাটা সমুদ্র সমতল থেকে প্রায় 2200 ফুট উপরে। এটা হচ্ছে Bangladesh এর সম্ভবত সর্ব উঁচুতে পর্যটন স্পট। এটা হচ্ছে বান্দরবান আলীকদম থেকে থানচিগামী রাস্তা ধরে পাহাড়ি পথে এই নীলগিরি পৌঁছানো যায়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2200 ফুট উপরে এই পর্যটন কেন্দ্র। এখান থেকে মেঘের ভিউটা, মেঘের যে পাহাড়ের সাথে মেঘের যে মিতালি, এটা যতটা ভালো দেখা যায় Bangladesh এর আর অন্য কোনো জায়গা থেকে এতটা ভালো দেখা যায় না। সুন্দর কিন্তু এই যে পাহাড়ের সাথে এই মেঘের মিতালি, মেঘের ভেলা, অনেকে বলে মেঘের সমুদ্র, এই সব কিছু, এই সব উপমা কিন্তু এই একটা জায়গায় আসলে আপনি দেখতে পাবেন আর কি। এই যে দেখেন, আর এখানে আসলে আপনার মনে হবে যেন মেঘের এটা যদি একটা রাজ্য হয়, আপনি রাজা কিংবা রানী, এরকম একটা ফিল চলে আসে। আমি বোঝাতে পারবো না হয়তো ওইভাবে আপনাদেরকে, কিন্তু ব্যাপারটা এরকমই। হ্যাঁ, কি বলবো আর কিভাবে বলা যায় জানি না, তবে এত ভালো লাগছে যে ভিতর থেকে কথাগুলো ওইভাবে আসছে না আর কি। মানে এই যে ক্যামেরায় কতটুকু দেখা যায় জানি না, দেখেন নিচে, অনেক নিচে পর্যন্ত কিন্তু পাহাড়, বোঝেন এই জায়গাটা 2200 ফুট উপরে, অনেক নিচ পর্যন্ত কিন্তু পাহাড়, ওই যে রাস্তাও দেখা যায়, কিন্তু আপনার মেঘগুলার কারণে অনেক নিচ পর্যন্ত দেখা যায় না। মানে মেঘ আস্তে আস্তে জমছে, এখনো সকাল আর একটু ভালো দেখা যাবে মেঘের ভিউ।
চারদিকে, মানে এই জায়গাটার আরেকটা বিশেষত্ব হচ্ছে ছোট্ট একটা জায়গা, পাহাড়ের চূড়া, ছোট্ট একটা চূড়া, এর চারদিকেই পাহাড় এবং কি বলে আপনাকে মেঘের যেই মিলন সেটা। আর আমরা অনেকগুলো পাহাড় আশেপাশে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু আসার সময় অনেকগুলো পাহাড় পার করে আসছি, কারণ এটা কীভাবে বুঝলাম, আমরা সিএনজি কিছুক্ষণ, আমাদের গাড়িটা কিছুক্ষণ উপরের দিকে যায় 10-15 মিনিট, আবার 4-5 মিনিট নিচের দিকে যায়, এরকম করে বেশ কয়েকটা পাহাড় পার করে তারপর এখানে আসতে হয়েছে। ওই যে এখান থেকে দেখেন হেলিপ্যাড দেখা যায়। আমরা চেষ্টা করব ওইখানে গিয়ে এই ভিউটা, বাকি ভিউগুলো দেখার। এটাও সম্ভবত একটা রিজন না এটা।
বান্দরবন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দিয়ে দিব। আর একটা কথা, বান্দরবন ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময় কিন্তু বর্ষাকাল। আপনি বর্ষাকালে আসলে বান্দরবনের যে ঝর্ণাগুলো রয়েছে এগুলোর একেবারে পরিপূর্ণ ভরা যৌবন ঝর্ণার সেটা পাবেন। তারপরে হচ্ছে লেকগুলো পাবেন পরিপূর্ণ। এছাড়া মেঘের যে অরিজিনাল ভিউটা সেটা আপনি বর্ষাকালে পাবেন। তবে ভরা বর্ষায় না এসে বর্ষার শেষের দিকে আসলে সবচেয়ে ভালো, কারণ ভরা বর্ষায় বান্দরবনে মুভ করাটা একটু কঠিন, যেহেতু পাহাড়ি রাস্তা।
দেখেন এখানে মেঘ নিচে, আমরা উপরে, আর ওই যে দূরে সব পাহাড়, পাহাড়কে পুরো কাভার করে ফেলেছে অলরেডি মেঘ। আর পাহাড়ের চূড়া যেগুলো বড় বড় পাহাড়, ওগুলো চূড়া দেখা যায় দূরে, এই দূরে দেখা যায়, আর সব মেঘে ঢেকে ফেলছে। আর আমরা হচ্ছি উপরে। এইখানে যেই পাহাড়টা নীলগিরি, নীলগিরির এই যে পাহাড়টা, এই চূড়াটা যেই যতটুকু অতটুকুই দেখা যায়, আর বাকি সব চারপাশে সব মেঘ আর পাহাড়, দূরে দূরে পাহাড়ের সেই ছোট ছোট মাথাগুলো দেখা যাচ্ছে। দেখেন, আপনার Bangladesh দেখা অসম্পূর্ণ থেকে যাবে যদি আপনি এই জায়গায় না আসেন। আর পাহাড় পছন্দ করে থাকলে তো কথাই নেই। আসলে এখানে আসার পরে একটা কবিতা মনে পড়ছে খুব, যে কবি বলেছিলেন, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয়নি চক্ষু মেলিয়া, ঘর হতে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। কথাটা আসলে এমনি এমনি বলেনি, আসলে এইসব জায়গায় আসলে বোঝা যায় আমাদের দেশটা আসলে কতটা সুন্দর। আমরা ছুটি বিদেশের দিকে, বিভিন্ন দেশে যেতে চাই, আমাদের কেউ পার্শ্ববর্তী দেশ কিংবা তারও দূরে ইউরোপ যেতে চাই অনেকে। তার আগে যদি আপনি বিদেশ ঘুরেন, অবশ্যই আপনার সামর্থ্য আছে দেশেও ঘোরার। শুধু একটু সময় করে যদি আপনি এই জায়গাগুলো ঘুরে যান, অবশ্যই ভালো লাগবে।
আজকে নীলগিরির ভিডিও থাকলেও আগামী কিছুদিনের মধ্যে বান্দরবানের নীলাচল, double hand view, Titanic view, মেঘলা, শৈলপ্রপাত ঝর্ণা, রূপালী ঝর্ণা, ন্যাচারাল পার্ক, প্রান্তিক লেক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার ভিডিও নিয়ে আসবো আশা করছি। এছাড়াও একদিনে কিভাবে আপনি বান্দরবান ভ্রমণ করতে পারবেন, বান্দরবান শহর, বান্দরবানের থাকা খাওয়ার ব্যবস্থা, সব কিছু নিয়ে ভিডিও নিয়ে আসবো আশা করছি।
মেঘের জন্য আসলে সানরাইজটা দেখা যায়নি, সানটা অলরেডি ওই যে অনেক উপরে চলে আসছে। মেঘ ছিল বাট আমাদের কপাল ভালো যে মেঘ পাইছি আজকে। অনেকদিন মেঘ পাওয়া যায় না, কালো মেঘ পাওয়া যায় অনেক সময়, মেঘই থাকে না এরকম অনেক হয়, কিন্তু আমরা আজকে ভালো মেঘ পেয়েছি, ভিউটা অনেক ভালো ছিল। শুধুমাত্র সানরাইজটা একেবারে সানটা যখন পাহাড়ের ভেতর থেকে মেঘের ভেতর থেকে উপরে উঠে ওই ভিউটা হয়তো দেখা যায়নি আজকে। যাক, সব কিছু তো পাবো না, স্বাভাবিক, যতটুকু পেয়েছি হ্যাপি, আপনাদেরকে দেখাতে পারলাম। নীলগিরি থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে বান্দরবানের অন্য কোনো জায়গায়।